উনি সব এদিকে।
তো বন্ধুরা যা গরম পড়েছে, বাড়িতে স্নান করে একদম শান্তি নেই, বুঝেছো? তো সেই জন্য এখন আমরা যাচ্ছি একটু নদীতে। এই দেখো কে কে যাচ্ছি, আমি যাচ্ছি, বিজয়, ঘন্টু, আর ঘন্টুদের একটা দাদা নাকি আছে আকাশ, কোন্নগরে থাকে, সে এসছে।
তোমরাও চলো,
আমরা এই কদিন মিলে এখন যাচ্ছি স্নান করতে। যা গরম পড়েছে ভাই, কি বলবো তোমাদের, নদীতে চুবাবো এখন গিয়ে।
কদিন ধরে বিরাট গরম,
চ চ, এ ঘন্টুকে নিতে হবে না, চ না নিতে হবে পালা। তো চলো নদীতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে নদীতে প্রচন্ড এনজয় হবে, প্রচন্ড আনন্দ করবো। অনেকদিন পর নদী যাচ্ছি, অনেক দিন না, আগে নদীতে যেতাম মাঝে মধ্যে, তারপরে তো নদীতে যাওয়া বন্ধ হয়ে গেছিলো, সেলুন মেশিনে স্নান করতাম, ওটা আলাদা মজা, নদীটা আলাদা মজা, সাঁতার কাটা যায়।
সেই আনন্দ সেই।
এরা যে নদীতে যাবে মা বাবা চলবে না, চলবে তো?
এ নামবে না তো,
আর নেমে গেলে আমরা সাঁতার জানি, সব সব সুইমার।
সাঁতার জানিস তো? নামাবো আমি।
আ কি রোদ দেখেছো, রোদে কেমন হিট, কি রোদ ভাই, যখন ছায়াগুলো পাচ্ছি না কি শান্তি লাগছে। তো এই যে চলে এসেছি নদীতে। এই ঘাটটাতে আগে আমরা স্নান করতাম, এই ঘাটটা ভালো ঘাট, পাকাপোক্ত ঘাট, কিন্তু এখানে জল তেমন নেই, বুঝেছো? এই যে নিচে দিয়ে গাছ বেরিয়ে গেছে, মানে গায়ের সাথে টাচ হবে না, সুরসুর করে। এখন আমাদের আরেকটা ঘাট আছে ওইদিকে, ওটাতে যাবো। ও যে হ্যাঁ হ্যাঁ, যা শিং ভাই, ও পিছন দিক দিয়ে একটু দূর দিয়ে যা ভাই, ডিস্টেন্স মেনটেন করুন। বাবা, এই ভাটাটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
আমাদের সব ভাড়া বন্ধ হয়ে এখন সব ফ্ল্যাট হচ্ছে।
হুম হ্যাঁ, এখন তো ভাটা মাটা গাছপালা কিছু নেই, সব কেটে কুটে ফ্ল্যাট হচ্ছে, দুদিন পরে ধ্বংস হবে সব।
ফ্ল্যাট। তাও এদিকে
আমাদের বস নামছে এখন।
এই গাড়ির চাবি নে। ওইদিকে বাংলাদেশ চলে গেছে, হ্যাঁ ম্যাপ দেখেছি আমি। আর ওই যে কাবিরামপুরের ব্রিজ, এই ব্রিজটা পার করে আমরা হাটে যাই। নিচে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ছোট্ট একটা ব্রিজ নিচে দেখো, সে ভয়ঙ্কর ব্রিজ ওটা, যেদিক দিয়ে আমরা হাটে যাই।
খবরদার নামবি না, বান ফান আছে এদিকে।
বহুত বাগান আছে একটা দিকে ওদিকে।
এইভাবে
হ্যাঁ না ঠিক করছে আমাদের।
পাহাড়ে উঠছি, পাহাড়ে। বাবা পা স্লিপ কাটছে। তো বন্ধুরা প্রায় এক ঘন্টা মতন স্নান করলাম, দারুণ মজা লাগছে। সাঁতার কাটালাম অনেকক্ষণ ধরে। এখন যাই বাড়ির দিকে যাই। এই এখন উপরে উঠতে না উঠতে আবার গরম লাগা স্টার্ট হয়ে যাবে, সেজন্য ভাবছি ভিজা শরীরে যাবো, কিন্তু জ্বর চলে আসবে। হ্যাঁ তো হচ্ছে ব্যাপার।
সব দিকে সব দিকে প্রবলেম।
হ্যাঁ
গা শুকিয়ে যাবে, ভেজা গাও যেতে পারবি না।
এইগুলোকে কাশফুল বলছি না, কাশফুল
হুম, এগুলো তুলা ফুল,
কাশফুল এটা ঘাসফুল।
ঘাস ফুল।
এই এই পাহাড়ে উঠার নামা চলছে আমাদের। কেদারনাথ
কেদারনাথ।
দেখিস ঘন্টু পড়ে আস না।
চলো চলো, এ দাঁড়া।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা আমাদের বাড়িতে তো বার্থডে মার্থডে হয়েই যাচ্ছে রোজ, কাউর না কাউর। তো আজকে হচ্ছে তোমাদের বিদেশি শেফের জন্মদিন। তো এই যে এখন কেক কাটিং হবে, এই যে আমার হাতে স্নো। তো তোমাদের বিদেশি শেফ আজকে ন বছরে পড়েছে।
বলেন কি?
কাটো কাটো কাটো, এ সামনে যাও। কি করে হ্যাপি বার্থডে ঐশা। সবার শেষ হোক তারপরে আমি স্টার্ট করব। এ অন্ধকার করে দিচ্ছে কেন? ও অন্ধকার করে দিচ্ছে রে, অন্ধকার করে দিচ্ছে। ইস কানে মুখটা ফর্সা। কান ধরেছে, কান ধরেছো?
আর শেষ শেষ,
ছুরিটা কই?
থাক বেঁচে গেল।
有人，有人，
Birthday boy, birthday boy, ধরো না, বৌদিকে ধরো,
ওই তো বৌদি আছে,
ধরো পিছন দিক থেকে ধরো।
इतनी खुशी। লাস্টে টমেটো।
হ্যাঁ দাদা মুখটা একটু প্লেন হবে, মুখটা একটু হবে।
আচ্ছা আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, ধরো ধরো না, এই ধরো, জল মারো, জল মারো, ধরো।
কি ভিতরে গরম হয়তো। এ না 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 গন্ধ হবে, পুরো ঘর গন্ধ হবে। কোন হ্যাঁ না না আজকে দিও না বৃষ্টি, এটা না, এটা না, আমি বলছি এটা না, এটা দিও না, পুরো ফালতু হয়ে যাবে। এটা দিও না, এটা দিও না, ডিম ডিম নিয়ে এসছি, এইসব না, এইসব না, এইসব আর কি না।
তোমাকে
অন্য সময় মাখো, এখন কি? এখন রাত হয়ে গেছে, গন্ধ হয়ে যাবে, ঘর দুয়ার গন্ধ হবে, মাথা গন্ধ হয়ে যাবে। এখন একটা ড্রেস পরে আছে, ওইসব
ওই ঘরে আছে, যার মধ্যে না, এখানে এসে নাচ।
কেকটা খাই দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকে লাগে, কাকে লাগে? একদম নোংরা কাজ টাজ কিচ্ছু নাই।
করে তো
হ্যাঁ চুপ করো।
ডিম আর কেক আলাদা জিনিস।
না, এই এইসব একদম ইয়ে একদম।
কেন? হ্যাঁ কেন?
না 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 না,
দরজা ভাঙবে, দরজা ভেঙে যাবে।
有人，
আবার মুখ দাও, যাও মুখ দাও, যাও,
ও বউ আটকে রেখেছে,
আটকে দাও, আটকে দাও।
有人。
ওর বউ আটকে রেখেছি। তুমি গিফট দিইনি? আরে বিজয়, ওর বউ আমাকে গিফট দিইনি, বউ আটকে রেখেছি।
হ্যাঁ, সেটাই তো।
বৃষ্টি জাইমুকে গিফট দেয়নি, সেজন্য জাইমু বৃষ্টিকে বাথরুমের মধ্যে আটকে দিয়েছে। আমি কেক দিয়েছি দেখে বৃষ্টি আবার বলছে কেক দিয়েছো কেন তুমি, মানে বলতে চাইছে যে আমাকে ডিম দিতে দাওনি, তুমি দিয়েছো কেন?
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, মুখটার মধ্যে মাখো।
কিন্তু ব্যাপারটা না, ডিম আর কেক আলাদা জিনিস ভাই। ডিমে গন্ধ যেত না, ডিমে মাথা টাথা গা গরম গন্ধ, পুরো ঘর গন্ধ হয়ে যেত।
কি একটাই বাকু
কেক লুকানো হয়ে গেছে, কেক খাওয়া যায় না। আমাদের আমাদের বাড়িতে বার্থডে বার্থডে হলে কেক টেক তেমন খাওয়া যায় না, সেজন্য কেক লুকিয়ে দিয়েছে।
জোটে না কপালে, কেক আর কপালে জোটে না।
কেক কই গো ঠাকুমা?
হ্যাঁ
কেক কই গো বিজয় বাবা?
আমিও তো দেখিনি আমার।
হ্যাঁ
ও বাবা, কেক দাও না, কেকগুলো কাটি,
আর পরে পরে।
হুম না
কেকগুলো কাটবো। না, তোমাকে দেবো না।
আর মাখবি না, হয়ে গেছে। আমি মাখবো, তোরা কে মাখবি না।
সব কিছু নিজের কথা মতন হবে, তাই না?
তো শোনো, আমার কথা মানতে কে কইছে, মানো কেন? কিন্তু ডিমটা না, ডিমটা অতিরিক্ত।
তোমাকেই মাখবো, দেখো
আজকে না, তারপর আমি মাখবো তোমাকে।
যখন একটা তখন, যখন একটা তখন।
হ্যাঁ তাই আমি আজকেই মাখবো। তুমি আমার মাথায় ডিম ফাটাও, আমি তোমার মাথায় গুনে গুনে পাঁচটা ডিম ফাটাবো। যাও
আমিও ফাটাবো ওখানে, যাও।
মুগ্ধ মুগ্ধ। তো এখন আমি না দশ গ্যারা হয়ে যাই এখান থেকে। কেকটা যখন বের করবে, কাটিং হবে, তখন খেতে আসবো আবার। এখন আমার ঘরে চলে যাই, বুঝছো না কি কীভাবে বৃষ্টি আবার আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, মানে আমার মাথায় ডিম ফাটাবে ও। আমি ওর মাথায় বলছি পাঁচটা ডিম ফাটাবো, পাঁচটা ডিম কি ঘরে আছে এখন? দোকান বন্ধ, অনেক রাত হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে ভেবেছিলাম কেক টেক কাটিং এর পরে একটু কিছু একটা হবে আর কি, মাংস টাংস নিয়ে আসা হবে। হঠাৎ করে যে হুজুগটা উঠেছে না, সেই হুজুগটা উঠেছে আমাদের রাত আটটার দিকে। মাংস আনতে গেছি, দেখি মাংসের দোকানটাও বন্ধ হয়ে গেছে। এই পার্টিটা কালকে পরশু আবার হবে, মাংস মাংস দিয়ে খাওয়া খাওয়াই। আজকে শুধু কেক কাটিংটা হলো। আমাকে একটুখানি দিও, একটু খেয়ে দেখি কেমন। হ্যাঁ হুম,
নিয়েছিস? কে
কোনো ব্যাপার না।
তুমি নিয়েছো?
গুনে গুনে ভাই ছোটটাই আমার দিকে আসে।
তো বন্ধুরা কেক টেক কাটিং হয়ে গেছে, কেক টেক খাওয়া খাওয়ি হয়ে গেছে, মাখামাখি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আজকে কেক কাটিং অবধি সমাপ্ত। তো যেদিন আবার মাংস মাংস খাওয়া খাই হবে বা যাই হোক হবে, সেদিন আবার একটা ব্লগ বানানো যাবে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো হয় থাকে তো লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। তো টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you.